হ্যাঁ।
নমস্কার, আমি অনিরুদ্ধ বিশ্বাস, সহকারী শিক্ষক, Khoksa Janipur Pilot মাধ্যমিক বালিকা বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, প্রথমে আমরা বাংলাদেশের বাংলাদেশ সহ আঞ্চলিক কয়েকটি দেশের জনসংখ্যার ঘনত্বের তুলনামূলক চিত্র দেখাবো। প্রথমে দেশের নাম, জনসংখ্যা, তারপর জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটার। এখানে দেশের আমাদের প্রথম হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ একটা দেশ যার প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব সাত হাজার তিনশো এক জন, সাত হাজার তিনশো এক জন। সিঙ্গাপুর
নেট আসতেছে তো। তমিজ স্যার দেখতেছে, দেখো। তমিজ স্যার দেখতেছে।
জনসংখ্যার ঘনত্ব এক হাজার তিনশো বিশ জন। বাংলাদেশ, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব এক হাজার তেষট্টি জন। বাংলাদেশের আমাদের দেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার তেষট্টি জন। ভারত তিনশো আশি জন। শ্রীলঙ্কা তিনশো পঁয়তাল্লিশ জন।
জাপান
কি?
তিনশো উনচল্লিশ জন। আমরা এই সারণীটি লক্ষ্য করলে দেখা যায় যে মালদ্বীপ এবং সিঙ্গাপুরের জনসংখ্যার ঘনত্ব বাংলাদেশের জনসংখ্যার ঘনত্বের চেয়ে বেশি, কিন্তু ভারত, শ্রীলঙ্কা এবং জাপানের প্রতি বর্গ কিলোমিটারে যে জনসংখ্যা, তাতে বাংলাদেশের জনসংখ্যা তার থেকে তিন গুণ বেশি। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব এসব দেশ, বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ দেশ। আমরা এবার বাংলাদেশের বিভিন্ন বছরের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার। বাংলাদেশের বিভিন্ন বছরের শুমারি অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার। বাংলাদেশের বিভিন্ন বছরের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার। আদমশুমারির বছর জনসংখ্যা বৃদ্ধির হার।
উনিশশো চুয়াত্তর জনসংখ্যা বৃদ্ধির হার ছিল দুই পয়েন্ট ছয় ছয়। আমাদের আদমশুমারি সাধারণত দশ বছর অনুযায়ী হয়, দশ বছর পর পর। তো এখানে উনিশশো চুয়াত্তর, তারপর উনিশশো একাশিতে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল দুই পয়েন্ট তিন দুই, পর উনিশশো একানব্বই দুই পয়েন্ট শূন্য এক, দুই হাজার এক জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক পাঁচ আট, দুই হাজার এগারো দুই হাজার এগারো এক পয়েন্ট তিন চার, দুই হাজার চোদ্দোতে এক পয়েন্ট তিন সাত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আদমশুমারির বছর জনসংখ্যা বৃদ্ধির হার উনিশশো চুয়াত্তর সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল দুই পয়েন্ট ছয় চার, উনিশশো একাশি সালে তার থেকে কিছুটা কম দুই পয়েন্ট তিন দুই, উনিশশো একানব্বই সালে দুই পয়েন্ট শূন্য এক, দুই হাজার এক সালে এক পয়েন্ট পাঁচ আট, দুই হাজার এগারো সালে তার থেকে কম এক পয়েন্ট তিন চার এবং দুই হাজার চোদ্দ সালে এক পয়েন্ট তিন সাত। তাহলে আজ আমরা এটা সম্পর্কে আলোচনা করলাম। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।